আমরা এখন sitong-এ পৌঁছে গেছি। এখানে আজকে রাতটা স্টে করব। তো আমরা আছি এই হোটেলটায়। আমাদের গাড়ি রাখার পার্কিংয়ের জায়গা এটা দিয়ে দিয়েছে। পাশেও আর একটা হোটেল আছে। এই যে এই হোটেলটায় আমরা থাকবো। এখানে রাত্রিরে ক্যাম্প ফায়ার বসার জায়গা। ওই যে আমাদের পুরো টিম, পুরো টিম ওখানে রয়েছে, সবাই দাঁড়িয়ে। সবাই হাই বলে দাও।
হাই, শুকিয়ে এখন আমরা চলে এসেছি sitong। না, sitong তো
এবার রুমগুলোকে দেখিয়ে দিই। খুব সুন্দর ছোট্ট ছোট টু বেডের রুম। এই যে সেম রুম আমরা দুটো নিয়েছি।
যদি ডাউহিল যদি না ঘুরে কাছে হতো।
উপর থেকে ভিউটা দেখে নিন। ওই উপরে আমরা ছিলাম, এখন এখানে আছি।
চার চাকা বন্ধ।